গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলেছে নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। এখন সকালবেলা চাটা খেয়ে রেডি হয়ে গেছি, যাবো একটু দোকানে। মৌসুমটা ঠান্ডা লেগেছে, ঠিক আছে, সব পরপর পরপর হচ্ছে সব। তো চলো তাহলে দোকান থেকে আসি, ডিম নিয়ে আসি। মাছ তো এমনি কেউ খেতে চায় না খুব একটা, তাহলে বলছি ডিম নিয়ে আসি, ডিম আর মোচা, ডিমের তরকারি আর মোচা করি। সোনা তো বেরিয়ে গেছে, স্কুলে ভাড়া নেই, স্কুল বলতে পরীক্ষা ভাড়া নেই অবশ্য। তাহলে ডিমটা নিয়ে এসে তারপরে রান্না বসাই। ওদিকে মৌসুম শুয়ে আছে, টিনাও শুয়ে আছে। আজকে পর্দাগুলো তুলে নি, এত পরিমাণে ধুলো বাইরে, ধুলো এসে সব ভরে যাচ্ছে একদম। থাক পর্দা আজকে তুলবো না, ওপরে জামা কাপড় টাপড় মেলে ওপরটা পরিষ্কার করে দিয়ে তারপরে চলে এসেছি নিচে। আচ্ছা দোকান থেকে আসি, তারপরে ঘরে কাজ করবো। স্কুলে বাচ্চা কাচ্চা সব চলে এসছে স্কুলে। বাবারে ধুলো ধুলো দেখো শুধু, রাস্তায় ধুলোর অভাব নেই। রাস্তায় বেরোলে যে এত পরিমাণে ধুলো এখানটায়, হুস মানে মার দিয়ে যায়। আকন্দ ফুল গাছটায় ফুলই নেই, শিবরাত্রি চলে আসছে। তো চলে আসলাম দোকান থেকে, এখানে ডিম নিয়ে এসেছি, ডিম আর হচ্ছে এটা কি আম পাচক আর মুড়ি, যদি খায় দেখে মুড়ি। হ্যাঁ তো মৌসুম উঠেছে, তালা দিতেই চলে গেছিলাম দোকানে আমি। তো চলো একটু চা করে দেখি, একটু চা দিই, তারপর মুড়ি মাখিয়ে দুটো মুড়ি খেলে হবে, তাই তো। তো এই যে দোকান থেকে এসে মোচাটাকে একটু সিদ্ধ করতে বসে দিলাম, মোচাটা সিদ্ধ হয়ে যাবে আগে, মোচা সিদ্ধ হওয়ার এদিকে চা বসাবো। তো এই যে এখানে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানটায় আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে মোচার, এখানে লঙ্কা পেঁয়াজ। এই যে মোচাটা ভাপ দেওয়া হয়ে গেছে, এবার এটাকে জল ঝরিয়ে নিই। তো এই যে মোচার আলুটা কষে নিলাম আগে আদা আর জিরে বাটা দিয়ে, বেশ সুন্দর করে তেলও ছেড়ে গেছে, এবার দেবো মোচাটা। তো এই যে রান্না করতে করতে আবার একটু চা বসিয়ে দিলাম, ঠান্ডা লেগেছে তো মনে হচ্ছে চাটাই ভালো লাগছে। এখানে ডিম আলুটা সিদ্ধ করা আছে, এখনো ছাড়ানো হয় না, ছাড়াবো। মোচাটা তো এখানে কমপ্লিট, এখন খেতে কেমন হয়েছে তা জানি না। ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি উপর করে দিয়েছি। যে রান্না আমার কমপ্লিট। এখানে হচ্ছে ডিমের ঝোল হালকা করে করেছি, একটু চা বসালাম, টিনা উঠেছে, টিনাকে দেবো। সারা রাত ঘুমোতে পারিনি টিনা একদম।
ওখানে ভাত, এই যে মৌসুমি খাচ্ছে, এখন ভাত খেয়ে নাও, স্নান করে এসছে। স্নান করে এসছে যখন ভাত খেয়ে নাও, নিয়ে ওষুধ খাও, খেয়ে যাও।
সবার একই অবস্থা।
ওই যে সোনা চলে এসছে। তো এই যে আমাদের চা হচ্ছে, আজকে আমাদের টিনু মা করছে। টিনু মা সন্ধ্যার থেকে বড়া করলো, সজনে ফুলের বড়া, চা করেছে, আবার এই চা।
দুই তিনবার চা।
আমরা গিয়েছিলাম ব্যাংকে টাকা তুলতে, লক্ষ্মী ভান্ডার তুলতে গিয়েছিলাম। হাসি, এবার টিনা করে দিতে হবে লক্ষ্মী ভান্ডার। তুমি গিয়েছিল ওর ভান্ডারে জমা দিতে, আর আমি তুলতে।
মা ভান্ডারে তুলতে গেছিল আর আমি ভান্ডার জমা দিতে গেছিলাম, বুঝেছো তো?
ও ভান্ডার জমা দিতে গেছিল।
এরকমই হয়।
ওর একটা বই করা হয়েছে, সেই বইয়ে বিমা করা আছে, প্রত্যেক মাসে টাকা কাটে 50 টাকা করে, সে টাকা জমা দিয়ে আসতে হবে।
50 টাকা করে, কিন্তু আমি তো হুড়ি মেরে উড়িয়ে দিই, মনে থাকে না।
মনে থাকে না, দেয় না জমা ঠিক টাইম মতো, আর এমনি বইয়ে জমা দিয়ে আসলো যা ছিল। শোনা এতে
হ্যাঁ,
এই যে আমাদের লিকুইড দুধ নেই, এখন পাউডার দুধ নিয়ে আসা হয়েছে 5 প্যাকেট। তো আজকে রাত্রে রান্না হয়েছে বাসন্তী পোলাও।
ঘোড়ার কচু কই দেখি দেখি কেরাম পোলাও।
এই ফার্স্ট টাইম করলাম, দেখ দেখ দেখতে কিন্তু ভালোই হয়েছে, এখন খেতে কেমন হয়েছে বলতে পারছি না, সুন্দর হয়েছে।
আচ্ছা না, দেখতে ভালো হয়েছে, দেখে এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ,
পোলাও হয়নি, খিচুড়ি হয়েছে।
তো অতনু রান্নাঘর দেখতে দেখতে মনে পড়ে গেল, সোনা বললো মা ওরা মা পোলাও, আচ্ছা ঠিক আছে করে দিই।
হবে না, হবে না, হবে না। আমি ওখানে যার জন্য বুক করে রেখে দিই।
আর কাজু কিশমিশ সবই যখন রয়েছে তা করলাম।
নেবো নেবো, হবে না, হবে না, নেবো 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 নেবো।
গোবিন্দভোগ চালও ছিল, ঘি আছে, সব কিছু ছিল ঘরে, আদা বাটাটা সব রেডি ছিল একদম ফ্রিজে, ফটাফট করে নিলাম একদম।
আমি আজকে বলবো যাব না কিন্তু দেবো।
খেতে কেমন হয়েছে জানি না, আমি এই ফার্স্ট টাইম করলাম। আর তাছাড়া তো এমনি মাছের মাথাটা দিয়ে দিয়ে মুড়ো ঘন্ট ফন্ট সব করেছি, একই সিস্টেমে করা সব।
আমি এখানে দাঁড়িয়ে।
তো চল দেখে খেয়ে কেমন হয়েছে। তো এই যে আমাদের রাত্রের খাওয়া দাওয়া এখন হচ্ছে। টিনার এখন ঠান্ডা লাগছে ঘর থেকে বেরিয়ে, বাইরে ঠান্ডা লাগছে, ভালো ঠান্ডা লাগছে বাইরে।
হ্যাঁ,
কেমন হয়েছে খাও, খেয়ে কেমন হয়েছে।
ডিম ভাগে এবেলা, ঠিক আছে সবাই।
তাই টিনা, যদি ভালো হয় তাহলে চিকেন কষা আর বাসন্তী পোলাও।
আমাকে একটু ঝোল আলু দাও। তোমাকে আবার ঝোল আলু দিতে হবে না।
এমনি সব ঠিকঠাক আছে? আচ্ছা, বেশ ঝরঝরাও হয়েছে, বেশ সুন্দর দেখতে তো ভালো লাগছে।
ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে।
আর এই সন্দেশটা আবার বিকেলে নিয়েছে টিনা, এই রাস্তার এখান থেকে এসেছিল আমাদের পাড়ায় একজনা, বেশ সুন্দর, মিষ্টি কম।
দেবো আর বৌদি? না, দিতে হবে না। হালকা। কই সেই মোচাটা আমাদের?
হ্যাঁ নিয়েছো মৌসুমি, নিয়ে এসছো মোচা? হ্যাঁ
বাঙালিরা সব খায়। দেখি
পোলাও দিয়ে মোচা, ঠিক আছে,
কোনো ব্যাপার না।
মোচা দিয়ে পোলাও, ঠিক আছে, খেয়ে নাও।
এমনি
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। হঠাৎ করে পোলাও রান্নার সিদ্ধান্ত নেওয়া হলো, রান্নাও করা হয়ে গেল, খাওয়া হয়ে গেল। বাসন্তী পোলাও যা ছিল ঘরে তাই দিয়ে করে ভালোই হয়েছে বেশ খেতে। সবই ছিল অবশ্য, তাই তো বলছি, যা ছিল কি, শুধু কাজুটা নিয়ে এসে সোনা, একদম সব কিছু রেডি, রান্না করো আর খাও।
সবই ছিল, হ্যাঁ সবই ছিল।
আর তাড়াতাড়িও হয়ে গেলো, ভালো হয়েছে খেতে, বেশ ভালোই লাগলো, গরমা গরম খেয়ে নিলাম।
হুম হুম
এখন বসে বসে আমাদের এখন কাজ হচ্ছে পুঁথির মালা গাঁথা, আমরা এখন করছি।
হুম
সবে আমি অনেক বছর আগে করতাম, তখন তো দাম ছিল না, তখন 75 পয়সা ডজন ছিল, আর এখন 14 টাকা ডজন হয়েছে।
হুম। আমি করতাম আগে ছোটবেলায় মার সাথে,
তো এই যে টিনা আমি সবাই করতো, অনেক অনেক করতাম, অনেক, এক এক 75 পয়সা তাগুলো না, আর ডিজাইনগুলো ছিল যে 1 টাকা 25 পয়সা।
তখন আমাদের সময় দাম দিত না বলো। হ্যাঁ, তা আবার প্যাচের।
আজকের কথা অনেক দিন, তখন আবার প্যাচ লাগাতে হতো, আর এখন আর সেই পেস্ট টেস্টগুলো লাগাতে হচ্ছে না।
হ্যাঁ,
তা ভালো হয়েছে, 14 টাকা ডজন। এখন ব্যাস তিনজনে মিলেই করছি। কদিন ধরে একটু শিখেছে করাটা, তারপরে এখন ঠিকঠাক হয়ে গেছে।
আজকে 3 ডজন মাল তুলেছি আমরা।
আজকে ভালো হয়েছে, 3 ডজন মাল হয়েছে।
হুম।
মৌসুমি, টিনা আর আমি আর সোনা মিলে একটু টেনে টেনে দিয়েছি, একটু সুতো ধরেছি। চলো বাড়িতে বসে না থাকে না, যা হয়।
হ্যাঁ, যা হয়।
আর তারপর তো বিয়ে বাড়িতে চলে গেলাম, ওই জন্য আর এদিকে কাজ হয়নি। বিয়ে বাড়িতে না গেলে অনেকটা মাল হয়ে যেত। কারণ এখন সেই জামা কাপড় ভাঁজ করার ওই কাজটা, হ্যাঁ এখন ওই জামা কাপড় ভাঁজ করার ওই কাজটা নেই, কেন ওদের বাড়িতে কারখানা তৈরি হচ্ছে, সেই কারখানা রেডি হবে তারপরে হবে কাজ।
হুম, আমি আসার পরে তোমরা এই পুঁথি নিয়েছো।
তা এখনও 2 বছর সময়, 2 বছর আর কী করবো।
2 বছর?
হ্যাঁ কাকুর যা বিল্ডিং করছে দেখিস একটু যেয়ে।
তাই? কোথায় কাকুদের এখানে?
হ্যাঁ বিশাল বড়, বিশাল বড়, মানে প্রচুর কাজ হবে, প্রচুর কাজ ওখানে।
ও বাবা, ওরে বাবা, বিশাল ব্যাপার তো তাহলে।
তো না বাসন্তী পোলাও কেমন লাগলো?
ভালো লেগেছে,
ভালো? বাহ বাহ বাহ, আরেকদিন হবে, আমি বলছি চিকেন দিয়ে হবে, চিকেন কষা।
তবে আমি একটু মিষ্টি বেশি ভালোবাসি।
ও একটু মিষ্টি খেতে ভালোবাসে।
হ্যাঁ, আমার মনে হচ্ছিল একটু মিষ্টি বেশি হলে ভালো হতো, আর দাদা ভাই বলছে না।
দাদা ভাই ঠিক আছে, মৌসুমিরও ঠিক আছে।
হুম,
আমার মনে হয় একটু লবণ হলে ভালো হতো, সবার এক একজনের এক এক রকম।
না না, নেই সর্দি জ্বরের কারণ স্বাদ পাওয়া যাচ্ছে না।
আসলে হ্যাঁ মুখটা তো একদম কেমন যেন হয়ে আছে। তাই কালকে মনে করছি ইয়ে করবো, শিউলি ফুলের পাতার বড়া। আজকে আবার বিকেলে গিয়েছিলাম মাঠে ঘুরতে, সেখান থেকে সজনে ফুল কুড়ি নিয়ে এসে সন্ধ্যাবেলাতেই খাওয়া গেছে, একদম বড়া করে খেয়ে নিয়েছি গরম গরম। টিনা করেছিল, টিনা আর দাদা ভাই, বেশ সুন্দর হয়েছে।
আমি আর দাদা ভাই বানিয়েছি, দাদা ভাইও বানিয়েছে।
আর আমরা গেছিলাম একটুখানি ব্যাংকের কাজে মৌসুমিকে নিয়ে, মৌসুমি আর আমি দুজনে মিলে।
চলো তাহলে ভিডিওটা এর মধ্যে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে আমাকে জানিও। Good night,
Sweet dream, tata tata.
tata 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 দিয়ে দাও একটু।
কাজ করছি না আমি, টাটা।
ও বাবা, কাজ করছি না। টাটা।